ভুলে যাই আমি ভুলে যাও তুমি, ভুলে যাক পুরো জাতি। কিভাবে মানুষ মরেছে অকালে, কিভাবে কেটেছে রাত্রি। আমি ভুলে যাই কিভাবে বুলেট স্নিগ্ধ করেছে মুগ্ধকে। তুমি ভুলে যাও আবু সায়েদের বিশ্বাসে ভরা বুকটাকে। জাতি ভুলে যাক কালো রাত আর স্মরণ করুক রেলটাকে। চলে যাক নেট নিভে যাক জাতি হাইনাকে তাকে দেশটাকে। চলো ভুলে যাই চোখে দেখা কোন, ধরে নেই ওটা নাটক ছিল, ধরে নেই সব ঠিকঠাক। এমন কত রাজাকার আসলো গেল, কত ফাইরাস প্রিয় জাফর আহাদ পলকে যায় হারিয়ে। বেঁচে থাকো তুমি, বেঁচে থাকি আমি লাশের উপরে দাঁড়িয়ে। চলো দেখে নি বাতাবি লেবু লটকনে দেশে চাড়িয়ে। চলো কেঁদে ফেলি ফ্লাইওভার আর মেট্রো রেলটা জড়িয়ে। মূল্যবোধের রক্ত করুণ আকাশে থেকেই জরু। মায়োপিক জাজে মুখ চেপে ধরে উপস্থাপিকা আমারও। আমার শ্মশান বাংলা ভালো নেই আজ, তবু তাকে ভালোবাসি। দুনিয়াতে পাই নরকের স্বাদ, বাংলা মাছ বানবাসী। গুডরে থাকুক আরশের মানুষ, আঁকড়ে থাকুক গদি। পরে কোনো গানে ফিরবো আবার, এই প্রাণটা থাকে যদি।